আজকে লাখ টাকা জিনিস বাসায় করে ফেললাম। তো পুরো রেসিপিটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব, যেহেতু আমার ব্লগ ভিডিওতে আসলে কোনো রেসিপি দেওয়া হয় না তেমনভাবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো কালকে একটা সকালে রিল আপলোড করেছিলাম, দেখছেন যে আমি করলা লাগাইছি কিভাবে। আসলে করলার বিচি ফেললে নাকি করলা হয়ে যায়, তাই বাজার থেকে দুইটা কাঁচা একদম করলা নিয়ে আসছি। আসলে বাজারে তো সবসময় পাকা করলা পাওয়া যায় না, তো এটা আমি বাসায় তিন চার দিন রেখে তারপরে একদম পাকাইছি। পাকানোর পরে কিছুটা পচেও গেছে। তা আমি আসলে এগুলো দেখবো হয় কি না, ইনশাল্লাহ আপনাদের সাথেও শেয়ার করব যদি হয়, আর না হলে তো কিছু করার নাই। তারপর আমি এখানে দেখেন এভাবে লাগাইছি, আমার লাগানোটা ঠিক হয়েছে কিনা আমি জানি না। তা আমি এখানে আবার ডাটার বিচি ফেলছিলাম দুদিন আগে, সেটা দেখছেন মনে হয়। তো আমি সেই বিচিগুলো উঠে গেছে, তো আমার কাছে মনে হয়েছে করলাটা হবে। আর করলাটাকে ফেলে দিব, এটা কিন্তু আমি সিদ্ধ করে গরম ভাত দিয়ে শুকনো মরিচ দিয়ে খেতে করলার ভর্তা কিন্তু দুপুরবেলা সেই মজা লাগে। আর যাদের ডায়াবেটিস প্রেশার আছে তাদের জন্য তো কোনো কথাই নাই। যাদের ডায়াবেটিস হলো বাসা যাদের, তাদের দেখা যায় প্রতিদিন করলাটা থাকে। আর সবজির ভিতরে একদম দামি সবজি মনে হচ্ছে করলা। করলা সবসময় একশো বিশ টাকা দেড়শো টাকাও হয়ে যায় কখনো কখনো। তো আমি দেখছি একমাত্র করলার দামটাই বেশি থাকে, এবং এটা শীত বসন্ত নাই, সারা বছরই এই করলাটার প্রচুর দাম থাকে। তারপরে কিছু করার নাই, মানুষের খেতেই হয়, কারণ ডায়াবেটিসের জন্য তিতা জিনিস খেতেই হয়। তিতা বলতে তো করলা ছাড়া আর কোনো সবজি নাই, তো এই জন্য বেটাদের জন্য খুব ভালো হয়। তো আমি বাগান থেকে এসে, আমার বোনও স্কুল থেকে এসে এখন আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া। তো আজকে আর বেশি রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করলাম না। তো ওনাকে এখানে খাওয়াচ্ছি। পর বিকালবেলা আমি একটা স্যুপ বানাবো। তো স্যুপ বলতে কি, স্যুপ দিয়ে নুডলস রান্না করলে দেখা যায় পেট ভরে খাওয়া যায়, আর খালি স্যুপ রান্না করলে সেটা খাওয়া যায় না। তো আপনাদের সাথে আমি এমনি দুষ্টামি করে বললাম যে লাখ টাকা জিনিস বানাবো, আসলে সেটা না। এরকম এক বাটি স্যুপ খেতে গেলে নর্মালি দোকান থেকে দেখবেন একশো দেড়শো টাকা নিচে ছাড়া হয়ই না। তো আজকে আমি পঁয়ত্রিশ টাকা স্যুপ দিয়ে আর সাথে এক প্যাকেট ম্যাগি দিয়ে বাসার সবাই পেট ভরে বিকালের একটা নাস্তা হয়ে যাবে। আবার এটা হেলদি, স্বাস্থ্যসম্মত, সবাই খেতে পারবে, এত টেস্ট হয়। আমি আরও কয়েকবার বানাইছি, তো এই জন্য আজকে পুরো রেসিপির মতন আপনাদের সাথে শেয়ার করলাম। তো চার পাঁচজন যেন খেতে পারে সেই অনুযায়ী আপনারা পানিটা নিয়ে ম্যাগি স্যুপটা দিয়ে তারপর ম্যাগি নুডলসটা দিয়ে দিবেন। এটা সিদ্ধ না হওয়া পর্যন্ত লাড়তে থাকবেন। ম্যাগি নুডলসের যে মশলাটা সেটাই এখানে অ্যাড করে দিবেন। তা আমি কিছুটা সয়া সস অ্যাড করে দিলাম, এখন টমেটো সস অ্যাড করে দিব, সাথে এক পিস লেবু দেবো, একটা কাঁচামরিচ দিব। তো অবশ্যই কেউ পারলে ডিম দিবেন, ডিম দিলে একদম দোকানের মতন হয়ে যাবে। তা আমার বোনু যেহেতু আছে, উনি আবার এইভাবে স্যুপের ভিতরে ডিম দিলে খেতে পছন্দ করে না, তো কিছুই করার নাই, বাচ্চাদের কথাও খেয়াল রাখতে হয়। এই জন্য আমি আর কি ডিমটা শুধু দিব না। আর লবণটা অবশ্যই সয়া সস, টমেটো সস দেওয়ার পরেই দিবেন, কারণ ওগুলাতে এমনিতেই লবণ থাকে, আন্দাজ করা যায় না, এই জন্য পরে দিলে সব থেকে ভালো হয়। তো আমি এখানে একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিবেন। তো বিকালবেলা এরকম একটা হেলদি নাস্তা হলে আর কিছুই লাগে না, পেটও ভরে, শরীর স্বাস্থ্যের জন্যও ভালো। সবসময় আসলে বিকালে ভাজা পোড়া না খাওয়াটাই ভালো। তো আজকে আমার ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।